নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমরা পরপর আগে দুটি ভিডিও দিয়েছি, তাতে ভালো মাটি কিভাবে তৈরি করতে হয় তার সম্পর্কে বলতে গিয়ে মাটিতে থাকা অনেক অনেক অণুজীব বা ব্যাকটেরিয়ার কথা বলেছি, যারা মাটিকে উর্বর করে, যাদের অনুপস্থিতি বা তাদের কমে যাওয়া মাটিকে ঠিক উর্বর করতে পারে না। তার ফলে আমরা মাটিতে অনেক সার দেওয়ার পরও মাটি উর্বর হয় না, গাছ তার উপযুক্ত খাদ্য পায় না। সেটি আমি বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু আপনারা বলবেন যে এমন কিছু বলুন যার মাধ্যমে আমরা সেগুলোর প্রয়োগ করলে মাটিতে থাকা যাবতীয় ব্যাকটেরিয়ার বৃদ্ধি হবে, মাটিতে যে খাদ্যগুলো রয়েছে সে খাদ্যগুলো সরল খাদ্যে পরিণত হবে, গাছ তার উপযুক্ত যে খাওয়ার সেটি পেতে থাকবে। কি কি সেই ব্যাকটেরিয়া রয়েছে যে ব্যাকটেরিয়াগুলো মাটিতে থাকা বিভিন্ন রকমের উপাদানকে ভেঙে গাছের উপযোগী সরল খাদ্যে পরিণত করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে প্রকৃতিতে থাকা বিভিন্ন রকমের খাবারকে গাছকে সাপ্লাই করবে। এই ব্যাপারে বলতে গিয়ে আমি একটু নস্টালজিক হয়ে যাচ্ছি, কারণ এই বিষয়টি নিয়ে যিনি দীর্ঘদিন গবেষণা করেছিলেন ডাক্তার কিষান চন্দর, একজন অসাধারণ গুণী ভারতীয় বিজ্ঞানী, তার সাথে আমার কথা হতো এবং তার মাধ্যমে তার কাছ থেকে আমি তার তৈরি করা যে অসাধারণ কয়েকটি প্রোডাক্ট সেগুলো আনিয়েছিলাম এবং আমার বাগানে প্রয়োগ করেছিলাম, অসাধারণ রেজাল্ট পেয়েছিলাম। তারপরে এই ধরনের প্রোডাক্টগুলোতে একটা জিনিস হয় যে কিছুদিন পরে আর যেন ব্যবহার করতে ইচ্ছা করে না, বা বিভিন্ন রকমের যে চারিদিকে প্রোডাক্ট সেগুলোর প্রতি আমরা মনোযোগী হয়ে যাই। তার ফলে এই অমূল্য যে রত্ন যেই প্রোডাক্টগুলোর মধ্যে রয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা অবহেলা করে ফেলি। ঠিক সেইভাবেই কিছুটা অবহেলিত হয়েছিল এবং কিছুদিন ওনার সঙ্গে বাক্যালাপ বন্ধ ছিল। তারপরে হঠাৎই শুনতে পেলাম যে উনি আর নেই। খুবই ব্যথিত হয়েছি যে এত বড় মাপের একজন ভারতীয় বিজ্ঞানী যিনি আমাদের প্রান্তিক চাষিদের জন্য কাজ করেছেন, যে চাষি ভাইরা সর্বস্ব দিয়ে বিভিন্ন রকমের সার মাটিতে মেশান, কিন্তু গাছ সে সার পায় না। কিভাবে কি করলে গাছ সে সার পাবে, তার জন্য উনি একটি অসাধারণ প্রোডাক্ট তৈরি করেছিলেন। বর্তমানে সেই রকমই প্রোডাক্ট অনেক রয়েছে বাজারে এবং তার সঙ্গে সঙ্গে উনি নেই, কিন্তু ওনার সুযোগ্য কন্যা উনি প্রোডাক্টগুলোকে একই গুণমান সম্পন্ন রেখে বানাচ্ছেন। আমরা দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টটা, দেখুন এই হচ্ছে প্রোডাক্টটি OWDC DKC। দেখুন ডক্টর কিষান চন্দ্রের ফটোগ্রাফ এখানে রয়েছে।
Eco Formulation Private Limited, DKC&P Eco Formulation Private Limited. এটা হচ্ছে pure mother culture for farmers mass multiplication. আমি যে কটা প্রোডাক্ট এই মুহূর্তে হাতে পেয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা প্রোডাক্টগুলোকে দেখুন। প্রাথমিক জ্ঞান আমি দিচ্ছি, পরবর্তীকালে এই এক একটি প্রোডাক্ট নিয়ে একটি বড় ভিডিও করা যায়। আমি পরবর্তীকালে এক একটি প্রোডাক্ট নিয়ে এক একটি ভিডিও করব। আজকে যতগুলো প্রোডাক্ট আছে তার মূল যে কার্যকারিতা সেটি আপনারা জেনে নিন। আর সবথেকে যে জরুরি বিষয়, যে বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের ভারাক্রান্ত করার সাথে সাথে আমি ডক্টর কিষান চন্দ্রের যে সহযোগী, যেই মানুষটির থেকে আবারও আমি আনালাম, এবং ডক্টর কিষান চন্দ্র যখন জীবিত ছিলেন সেই সময় থেকেই ওনার সঙ্গে আমার আলাপ, সেই মানুষটি আবার আমাকে পাঠিয়েছেন। তারা একটি দুটি নিতে চান তাদের জন্য ওই মানুষটি মহারাষ্ট্র থেকে আপনাদের এটি পাঠিয়ে দেবেন। আপনারা একবার ব্যবহার করুন, কোনো রকম সাইড এফেক্ট নেই। অসাধারণভাবে আপনি Gardening জগৎকে অনেক আনন্দ দিতে পারবেন, গাছগুলো খুশি হয়ে উঠবে এবং কত সহজে এগুলো প্রয়োগ করা যায় সেটিও আপনারা জানতে পারবেন। চলুন আগে আমরা প্রোডাক্টগুলোর যে ন্যূনতম নলেজ সেটি নিয়ে নিই। এখানে দেখুন, এটি ওয়েস্ট ডিকম্পোজার। তার মানে কি, এটি যত রকম আবর্জনা তাকে পচিয়ে দেয়। আমরা যখন কোনো গাছ লাগাই, মাটিতে তো অনেক সার দিই বা মাটিতে কিছু সার তো থাকে, সেই সারগুলো যেভাবে থাকে তাকে এটি যখন মাটিতে যাবে সঙ্গে সঙ্গে সেই সারের পার্টিকেলসগুলোকে ন্যানো পার্টিকেলসে রূপান্তরিত করে দেবে, গাছের উপযোগী। অর্থাৎ অনেক ক্ষুদ্রাকার যখন পার্টিকেলসে এটি পরিণত হবে তখন গাছের উপযোগী সার হয়ে উঠবে। এটিই হলো মূলগতভাবে এটির কাজ। আপনারা যদি চান যে কোনো পাতা সার তৈরি করবেন, কোনো একটা পাতাকে এক জায়গায় জড়ো করে যদি এটি দেন, পাতা যেভাবে ধীরে ধীরে পচে, এটি দেওয়ার পরে দেখবেন অনেক দ্রুত পচে গেছে। ঠিক তেমনই এটিকে আমরা যদি গাছের মাটিতে দিয়ে দিই, গাছের মাটি অতি দ্রুত গাছের উপযোগী খাদ্য তৈরির জন্য তৈরি হয়ে যাবে। অর্থাৎ মাটির ভিতরে থাকা বিভিন্ন খাদ্য উপাদান ন্যানো পার্টিকেলসে পচে গিয়ে গাছের উপযোগী হয়ে উঠবে। এবং তার সঙ্গে সঙ্গে আশ্চর্যের ব্যাপার, এটি দেওয়ার পরে মাটিতে ধীরে ধীরে জমির ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক বড় জমিতে যদি এটি প্রয়োগ করা যায় তখন মাটিতে আস্তে আস্তে মাটির যে বন্ধু কেঁচো, সেই কেঁচোর আবির্ভাব হয়।
এটি কিভাবে তৈরি করেছেন উনি? এটি তৈরি করেছেন প্রকৃতির মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলোকে উনি সংগ্রহ করেছেন। কতগুলো ব্যাকটেরিয়া সংগ্রহ করেছেন না 84 রকমের। আগে ছিল 80 রকমের, বর্তমানে 84 ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো প্রকৃতির মধ্যে রয়েছে, সেগুলো আলাদা করে ল্যাবে কালচার করে উনি এই প্রোডাক্টটি তৈরি করেছেন। এটি দেওয়ার নিয়ম কি? এটি দেওয়ার নিয়ম হলো 100 লিটার আপনি জল দেবেন, তার সঙ্গে সঙ্গে 500 গ্রাম দেবেন আখের গুড়। আখের গুড় আপনি কম দামেও কিনে আনতে পারেন, তাতেও হবে। আর যদি কম দামে না কিনতে পারেন, অর্থাৎ কালো যে গুড়টি পাওয়া যায় সেটি নিয়ে আসতে পারেন, বা আপনি যদি কালো গুড় না পান যে কোনো আখের গুড় আপনি নিয়ে আসুন। আখের গুড় দিন 500 গ্রাম, 100 লিটার জল দিন, আর এই যে পুরো পাউচটি, এই পাউচটিকে পুরো কেটে ওর মধ্যে মিশিয়ে দিন। মিশিয়ে দেওয়ার পরে সকালে এবং বিকালে ভালো করে ওটিকে নাড়াতে থাকুন। 3 দিনের মধ্যে এটি তৈরি হয়ে যাবে। দেখুন এখানে বলছে যে stir and ready in 3 days। এইবারে আপনি একে গাছের যে মাটি রয়েছে বা আপনার টব রয়েছে তাতে প্রয়োগ করুন, দেখবেন অসাধারণভাবে গাছগুলো খুশি হয়ে উঠবে। এবং আমরা কিছুদিন আগেই একজন বোগেনভেলিয়া গ্রোয়ারের ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন, বাসুদেব চক্রবর্তী। উনি বোগেনভেলিয়ার ক্ষেত্রে বলেছিলেন যে বোগেনভেলিয়ার যাবতীয় যে সমস্যাগুলো, বিশেষ করে ক্লোরোসিসের যে সমস্যাগুলো হচ্ছিল, সেগুলো আগে উনি বিভিন্ন রকম কিছু প্রয়োগ করেও ঠিক করতে পারছিলেন না, কিন্তু বর্তমানে এই সমস্ত প্রোডাক্টগুলোকে দিয়ে উনি কিন্তু বোগেনভেলিয়াতে অনেক উপকার পেয়েছেন। কারণ মাটিতে যদি যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো নেচার থেকে খাদ্যকে সংগ্রহ করে বা বিভিন্ন রকমের খাদ্যকে সিনথেসিস করে, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো যদি প্রচুর পরিমাণে চলে আসে তাহলে গাছ কিন্তু অনেকটা খাবার সহজে পেতে থাকবে। তাহলে প্রথমেই আমরা এই ওয়েস্ট ডিকম্পোজার দেখিয়ে দিলাম। এবারে আপনারা বলবেন যে এই ডক্টর কিষাণ চন্দ্রের প্রোডাক্টটা ছাড়াও তো অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যা মনে হবে যত রকম প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই আপনারা নিতে পারেন। তবে আমি নিজে ব্যবহার করেছি এটি, এবং ডক্টর কিষাণ চন্দ্র ভারতবর্ষের একজন প্রণম্য সায়েন্টিস্ট, যিনি দীর্ঘদিন এই আমাদের চাষি ভাই বন্ধুদের জন্য কাজ করে গেছেন। তিনি থাকলে আজকে আরও অনেক কাজ করতে পারতেন। তার যে কাজ তার কোনো তুলনা নেই। আপনারা সার্চ করবেন, তার সম্পর্কে জানবেন, দেখবেন যে অসাধারণ একটা মানুষকে আমরা হারিয়েছি। তাহলে আপনারা জেনে নিলেন যে ওয়েস্ট ডিকম্পোজার দেখবেন বিভিন্ন রকম ফর্মুলেশনে পাওয়া যায়, কোনোটা জেলি ফর্মে এবং বিভিন্ন ফর্মুলেশনে পাওয়া যায়। কিন্তু আপনারা চেষ্টা করবেন যদি কিষান চান্দারের প্রোডাক্ট নিতে চান তাহলে ডক্টর কিষান চান্দারের এই ফটোগ্রাফ থাকবে এবং পাউচে বর্তমানে এসে গেছে। উনি অনেকদিন আগেই ওই জেলি ফর্মের থেকে বেরিয়ে এসেছিলেন। উনি জেলি ফর্মের যে প্রথমে তৈরি করেছিলেন সেটি পরবর্তীকালে উনি বলেছিলেন যে সেটি আর আমি বানাবো না। উনি পরবর্তীকালে অন্য ফর্মে দিয়েছেন, বর্তমানে আরেকটি ফর্মে এসছে। অর্থাৎ মূলগতভাবে এটি একটা মাদার কালচার। দেখুন, পিওর মাদার কালচার। আপনারা একটি প্রোডাক্টের সম্পর্কে জানলেন, এবার আরেকটি অসাধারণ প্রোডাক্টের সম্পর্কে বলি। দেখুন এই প্রোডাক্টটি DKC&P eco formulation private limited, একই কোম্পানি। যথারীতি ডক্টর কিষান চান্দারের ফটোগ্রাফ রয়েছে। এটি হলো মাদার কালচার মাইক্রোরাইজা। আমি আগের দিন ভিডিওতে বলেছি যে মাইক্রোরাইজা বর্তমানে বিভিন্ন বিজ্ঞানী বলছেন যে মাইক্রোরাইজা ওপর থেকে প্রয়োগ করার জন্য। ঠিকই, এই যে প্রকৃতির মাঝে যত গাছ আমরা দেখি বনের মধ্যে বা বড় বড় পাহাড়ে পর্বতে, সেই সমস্ত গাছেরা যে এমন সুন্দরভাবে সবুজে ভরে সুন্দরভাবে ফল ফুল দেয়, তাদের যে প্রাকৃতিক পরিবেশ সেখানে বজায় রয়েছে, সেই শিকড়ের আশেপাশে রয়েছে মাইক্রোরাইজা, যেটি আমরা যখন এই পট কালচার করছি বা আমাদের Gardening করছি সেখানে মাইক্রোরাইজা অনেক পরিমাণে কম। সেই মাইক্রোরাইজা এই জন্য উপর থেকে দিতে হচ্ছে। এই মাইক্রোরাইজা আমি ভিডিও শেষে যে নাম্বারটি দেব তার কাছেই পেয়ে যাবেন ডক্টর কিষান চন্দ্রের তৈরি এই মাইক্রোরাইজা। এবং এই মাইক্রোরাইজারও অনেক কাজ রয়েছে। আমরা এর যে বিস্তৃত কাজ সেটি নেক্সট ভিডিওতে বলছি। মূলগতভাবে আপনারা জেনে রাখুন যে গাছের যে নতুন শিকড় আসে, অর্থাৎ যে হোয়াইট রুট আসে, যেটি বর্ধনশীল শিকড় অনেক পরিমাণে গাছের মধ্যে বা টবের থেকে আপনারা যখন তুলবেন, যদি বর্ধনশীল শিকড় দেখেন, যে শিকড়গুলো বাড়ছে, সেই শিকড়গুলোই কিন্তু গাছকে অনেক পরিমাণে খাবার পৌঁছে দেয়। পুরাতন শিকড় যেগুলি অনেকটা পরিমাণে মৃতপ্রায় হয়ে গেছে, তা গাছকে মাটি থেকে উপযুক্ত খাদ্য সংগ্রহ করে দিতে পারে না। এই মাইক্রোরাইজা সেই সাদা শিকড়ের বৃদ্ধি ঘটাবে। আমি খুব সরলভাবে আপনাদের বললাম এর মধ্যে কি রয়েছে, কি কি ভাবে তৈরি, সেটা আমি একটা পরের ভিডিওতে বলছি, কারণ একেবারে অন্ধকার হয়ে আসছে। আমি দ্রুত প্রোডাক্টগুলোর সাথে শুধু আপনাদের পরিচয় করে দিচ্ছি। আর একবার দেখে নিন মাইক্রোরাইজা। বন্ধুরা, এবারে দেখুন এই প্রোডাক্টটি ডক্টর কিষান চান্দারের তৈরি কবচ।
দেখুন, ওপরে রয়েছে সেই একই DKC&P eco formulation private limited. এটা ওয়েস্ট ডিকম্পোজার, কিন্তু মূলগতভাবে কবচ। আপনাদের একটা ইনফরমেশান দিতে ভুলে গেছি প্রোডাক্টগুলোর দাম কত। সেটা হচ্ছে এই যে কবচটা, আগের প্রোডাক্টগুলোর দাম আমি বলে দিচ্ছি। এই কবচটার দাম MRP রয়েছে 300 টাকা। এইবারে এই কবচ কি করে, কবচ যদি আপনি এর যে তৈরি করার পদ্ধতি খুবই সহজ, তৈরি করে আপনি যদি গাছের পাতায় স্প্রে করেন তাহলে গাছের মধ্যে যে সমস্ত শত্রু কীটপোকা রয়েছে তারা গাছের কোনো অনিষ্ট করতে পারে না বা একেবারেই অনিষ্ট করার ক্ষমতা কমে আসে। অর্থাৎ আমরা আমাদের যে সংস্কৃতি রয়েছে, কোনো একটা বিপদে পড়লে আমরা যে কবচ ধারণ করি, যেই কবচকে বলা হয় যে রক্ষাকারী, ঠিক তেমনই এটি গাছের কবচ। আপনি এই কবচ যদি গাছে দেন তাহলে আপনার গাছে যে কীট শত্রুর অনেকটা পরিমাণে আপনি সেই যে ক্ষতি, সেই ক্ষতি থেকে গাছকে রক্ষা করতে পারবেন। এবং আপনি ব্যবহার করে দেখুন, তাহলেই বুঝবেন। আর একটা কথা বলি, এই সমস্ত প্রোডাক্ট রয়েছে, সমস্ত প্রোডাক্টগুলোর ক্ষেত্রেই আপনারা যদি কেমিক্যাল সার দিয়ে গাছ করতে চান করবেন, যদি অর্গানিক ম্যাটার দিয়ে গাছ করতে চান করবেন। সমস্ত প্রোডাক্টগুলোর ক্ষেত্রেই একটা জায়গা রয়েছে যে অর্গানিক এবং ইনঅর্গানিক, অর্থাৎ রাসায়নিক সারকে এবং জৈব সার দুটিকেই এ অত্যন্ত সরল খাদ্যে পরিণত করে দিতে পারে। এটা আশ্চর্যের, কারণ আমরা যখনই গাছকে খাবার দেওয়ার কথা বলি, কিছু মানুষ বলেন যে শুধুমাত্র আমরা কেমিক্যাল সার দিয়ে গাছ করব, আমরা কোনো জৈব পদার্থই ব্যবহার করব না। আবার অনেকে বলেন শুধুমাত্র আমরা জৈব পদার্থ দিয়ে গাছ করব। আবার অনেকে বলেন যে আমরা জৈব এবং কেমিক্যালের সংমিশ্রণে গাছ করব। আপনারা এই সমস্ত যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলোর বিস্তৃত কর্মকাণ্ড জানলে দেখবেন যে এই প্রোডাক্টগুলো সমস্ত মানুষের জন্য এফেক্টিভ। যারা শুধুমাত্র কেমিক্যাল সার দিয়ে গাছ করছেন তাদের জন্য কিন্তু অসাধারণভাবে এটি উপকার করবে। এবং এই যে কবচ, এই কবচ যদি আপনি গাছের পাতায় স্প্রে করেন তাহলে গাছের যে স্টোমাটা, অর্থাৎ পাতার মধ্যে যে স্টোমাটা রয়েছে, অর্থাৎ পত্ররন্ধ্র রয়েছে, সেটা অনেক বড় হয়ে যায়। অর্থাৎ প্রকৃতির মাঝে যে কার্বন, সেই কার্বন ইনটেক ক্ষমতা গাছের বেড়ে যায়। এরকম অনেক কাজ রয়েছে। আমার দ্রুত শেষ করার কারণে আমি আপনাদের শুধুমাত্র কয়েকটি ইনফরমেশান দিয়েই আজকে ছাড়ছি। আরেকটি প্রোডাক্ট রয়েছে, সেটিকে দেখুন। দেখুন এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির নাম গাড়া গোমূত্র।
আসলে আমাদের যে দেশের, বিশেষ করে মধ্যপ্রদেশের বিভিন্ন যে দেশীয় গরু, সেই গরুর মাঝে ডাক্তার কিষান চান্দার তাদের ইউরিনের মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়ার সন্ধান পান, যেই ব্যাকটেরিয়াগুলোকে ল্যাবে এনে উনি কালচার করেন এবং সেই কালচার থেকেই এটি তৈরি। গাড়া গোমূত্র ডিকেসি। আপনারা কিন্তু গোমূত্র মানেই ভাববেন না যে এর মধ্যে সরাসরি গরুর মূত্রটি ভরা রয়েছে, একেবারেই নয়। সেই যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলোকে উনি ল্যাবে কালচার করে এটি তৈরি করেছেন। এর কি কাজ? এর যে কাজ সেটি বড় আশ্চর্যের। আমাদের যে জমিতে চাষি ভাইরা চাষ করেন বা চাষ করার সময় উপযুক্ত ফলন পেতে অনেক অনেক পরিমাণে কেমিক্যাল সার ব্যবহার করেন, তাতে তাদের চাষের খরচ অনেক বেড়ে যায়। ডক্টর কিষান চন্দ্র করেছিলেন যে এটি যদি জমিতে প্রয়োগ করা যায় তাহলে জমির উর্বরতা বাড়বে এবং এই যে কেমিক্যাল সারের ব্যবহার ধীরে ধীরে অনেক পরিমাণে কমে আসবে এবং এই যে কেমিক্যাল সারের যে প্রভাব মাটিতে, সেই প্রভাবকেও এ নষ্ট করবে। অর্থাৎ কেমিক্যাল সারের যে খারাপ দিকটি রয়েছে জমিকে নষ্ট করার ক্ষেত্রে, তার প্রভাবকেও এ কাটিয়ে দেবে। এবং এর আরও অনেক কাজ রয়েছে। যেমন ধরুন যে আমরা সবজিগুলো রাসায়নিক সার দিয়ে তৈরি করছি, সেই সবজিগুলো অনেক ক্ষেত্রেই যখন বিদেশে যায় তখন সেই সমস্ত কনসাইনমেন্ট বা রপ্তানির ক্ষেত্রে তারা যখন সেই কেমিক্যাল সারগুলো রেসিডিউ হিসাবে পেয়ে যান ফলের মধ্যে, তখন সেই পুরো চুক্তিটি বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে যদি এটি দিয়ে চাষ করা হয় সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের সমস্যাগুলো থেকেও অনেক চাষি ভাই মুক্তি পেয়েছেন। অর্থাৎ গাছ অনেকটা পরিমাণে কেমিক্যাল সার দেওয়ার পরেও মাটি থেকে সেই সমস্ত যে খারাপ দিকগুলো থেকে উত্তরণ ঘটিয়েছে। আপনারা এগুলো নিয়ে ডিটেলসে জানুন। আমি শেষে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অসাধারণ একজন মানুষ, একজন ডক্টর, তিনি ডক্টর কিষান চন্দ্রের সহযোগী হয়েছিলেন এবং সব সময়ের জন্য তার সাথী হয়ে সারা ভারতবর্ষ জুড়ে অনেক অনেক চাষি ভাইকে মুক্তির পথ দেখিয়েছেন এবং তিনি অনেক পরিমাণে এই প্রোডাক্টগুলোকে নিয়ে একটি দুটি যদি আপনি চান তাতেও তিনি সেই প্রোডাক্টগুলোকে পাঠিয়ে দেবেন।
অনলাইনের মাধ্যমে। কিন্তু ডক্টর কিষান চন্দ্রের যে মেয়ে, তার কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনাকে বাল্কে নিতে হবে। সেক্ষেত্রে আমি প্রথম অবস্থায় যে নাম্বারটি দিচ্ছি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি বাল্কে নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলোর মধ্যেও মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে এই কোম্পানি থেকে আপনারা মাল নিতে পারবেন এবং অনেক বেশি পরিমাণে আপনাকে নিতে হবে। যারা বেশি নিতে চান তারা এই প্রোডাক্ট আনার পরে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি আপাতত একটি দুটি করে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা যার সাথে যোগাযোগ করবেন তার নাম্বারটা জানিয়ে দিই। ওনার নাম হচ্ছে ডক্টর আডি রাও বিএম। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 9552559279। ইনি মহারাষ্ট্রের মানুষ। আপনারা যোগাযোগ করলে উনি মহারাষ্ট্র থেকে অনলাইনে আপনাদের প্রোডাক্টগুলো পাঠাবেন। এবং ডক্টর কিষান চান্দের যে প্রোডাক্ট যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আর যারা চান যে অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করব তারা অন্যভাবে নেবেন, কিন্তু ডক্টর কিষান চন্দ্রের প্রোডাক্ট, সঠিক কিষান চন্দ্রের প্রোডাক্ট, অরিজিনাল কিষান চন্দ্রের প্রোডাক্ট আপনারা ব্যবহার করে দেখুন। আমি নিজে কিন্তু আগে ব্যবহার করেছি, আমার পূর্ণ বিশ্বাস রয়েছে এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, কোনো খারাপ দিক নেই, শুধুমাত্র লাভই লাভ। ভিডিও শেষ করার মুহূর্তে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে গাড়া গোমূত্রর যে প্রোডাক্টটি রয়েছে এটিকে আপনারা যে কোনো ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, যা কিছু আপনার মনে হবে সবার সাথে মিশিয়েই আপনি পাতায় স্প্রে করতে পারেন। এবং এখানে রয়েছে যে 200 লিটার জলে এই পুরো বোতলটি লাগে। আপনার যদি কম লাগে আপনি সেই রেশিওতে কম ব্যবহার করে আপনি তৈরি করে নেবেন। এবং এটিকে 24 ঘন্টা আগে জলের মধ্যে দিয়ে তৈরি করে নিতে হয়, 24 ঘন্টা পরে পাতায় স্প্রে করতে হয়। আপনি যদি মনে করেন ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন, ফাঙ্গিসাইডের যে জলটি রয়েছে সেই জলটি, এই জলটি ব্যবহার করুন, তার সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে দিন, ফাঙ্গিসাইডের কার্যকারিতা বেড়ে যাবে। আপনি যদি কোনো পেস্টিসাইড দিতে চান, পেস্টিসাইডের সাথে এই জলটিকে ব্যবহার করুন, পেস্টিসাইডের কার্যকারিতা বেড়ে যাবে। অর্থাৎ কোনো বিরোধিতা নেই, আপনারা করুন, এগুলোর সাহায্যে গাছকে খুশি করুন, গার্ডেনকে খুশি করুন। আমরা যখন কোনো দ্বন্দ্বে চলে যাই তখন আমাদের গার্ডেনিংয়ের যে মজা, যে আনন্দ, Gardening যে সুখ শান্তি দিতে চায়, আমরা তার থেকে অনেকটা বঞ্চিত হই। সেই জন্য কোনো রকম দ্বন্দ্ব বা বিদ্বেষ বা কোনো বিভেদ না রেখে চলুন আমরা হাতে হাত রেখে ভালোবাসা দিয়ে আমাদের গার্ডেনিংকে আরও উন্নত করি, অনেক মানুষকে সহায়তা করি, অনেক চাষি ভাইকে আলোর পথ দেখাই।
কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।